বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। প্রাণপ্রিয় সাথী বন্ধুগণ, আমরা সর্বপ্রথম সেই মহান অধিপতি, সৃষ্টিকর্তা, লালনকারী, পালনকারী, জীবন ও মৃত্যুর মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিমিত্তে হৃদয়ের গহীন থেকে কালিমাতুশ শুকর তথা কৃতজ্ঞতা বাণী উচ্চারণ করি, যিনি আজকে আমাদেরকে দুনিয়াবি নানা ব্যস্ততার মধ্য থেকেও কিছু ভাইকে এই দ্বীনি দার্সে উপস্থিত হওয়ার জন্যে নির্বাচন করেছেন। আমরা তার অনুগ্রহে এরকম দার্সগুলোতে উপস্থিত হওয়ার তৌফিক প্রাপ্ত হয়েছি। এই জন্যে রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ। অতঃপর সালাত সালাম এবং অবারিত শান্তিধারা বর্ষিত হোক প্রাণপ্রিয় নবী, সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ রসুল খাতামুল আম্বিয়া, আমরা যাকে আমাদের প্রাণের থেকেও বেশি ভালোবাসি, প্রিয় নবী নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমরা সবটুকু আবেগ এবং ভালোবাসা উজাড় করে সালাত সালাম পেশ করি, পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রাণপ্রিয় উপস্থিতির সাথে বন্ধুগণ, আজকে একশো কাবিরা গুনার মধ্যে অন্যতম একটি বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। সে বিষয়টি হলো কোনো প্রাণীকে লক্ষ্যবস্তু বানানো, অর্থাৎ কোনো প্রাণীকে টার্গেট করে তীর ছোড়া অথবা বন্দুকের গুলি ছোড়া টার্গেট ঠিক করার জন্যে ইসলামে এ ব্যাপারে কি বলা হয়েছে সেটি আজকে ইনশাআল্লাহ আমরা জানার চেষ্টা করব। প্রিয় বন্ধুগণ, সহিহ মুসলিমে বর্ণিত হয়েছে, প্রখ্যাত তাবেঈ সাঈদ ইবনে জুবাইর বলছেন যে একবার রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো এক জায়গা দিয়ে গমন করছিলেন। তো যাওয়ার সময় তিনি দেখলেন যে কুরাইশদের একদল যুবক একটা পাখি সামনে রেখে তারা দূর থেকে সবাই তীর ছুটছে। পাখিটা সামনে রেখে তীর ছুটছে তাদের টার্গেট ঠিক করার জন্যে। কোনো কোনো বর্ণনা এসেছে সেটি একটা মুরগি ছিল, মানে একটা মুরগিকে বেঁধে রেখে তারা দূর থেকে তীর ছুঁড়ে তাদের টার্গেট ঠিক করতেছে, এবং তারা যে মুরগির মালিক তার সাথে চুক্তি করেছে যে যার তীর মিস হবে তাকে ওই তীরটা দিয়ে দেওয়া হবে। অর্থাৎ একটা টার্গেট মিস হলে এর পরিবর্তে ওই পাখি বা ওই মুরগির মালিককে একটি তীর দেওয়া হবে। তো যাই হোক, এইভাবে তারা একটা পাখিকে টার্গেট করে তীর ছুটছিল। তো এমত অবস্থায় আব্দুল্লাহ উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে গিয়ে এই নির্মম দৃশ্য দেখলেন, কিন্তু তাকে দেখেই যুবকেরা সব এদিক সেদিক পালিয়ে গেল। এরপরে আব্দুল্লাহ উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে গিয়ে বললেন, লাআনাল্লাহ মান ফাআলা হাযা, আল্লাহর লানত বর্ষিত হোক কারা এই কাজ করছিল, কারা তারা? তাকে দেখে যুবকরা পালিয়ে গেছে। এরপরে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লানত বা অভিসম্পাত করেছেন যে ব্যক্তি আত্মা বিশিষ্ট কোনো জিনিসকে লক্ষ্যবস্তু বানায়, অর্থাৎ যার ভিতরে প্রাণ রয়েছে, আত্মা রয়েছে, এমন জিনিসকে যে ব্যক্তি তীরে লক্ষ্যবস্তু বানাবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রতি লানত বা অভিসম্পাত করেছেন। আর আমরা ইতিপূর্বে আলোচনা করেছি, কোনো অপরাধের ব্যাপারে, কোনো গুনাহের ব্যাপারে যদি হাদিসে বলা হয় যে যে এই কাজটা করবে আল্লাহ রাসূল তার প্রতি লানত করেছেন বা আল্লাহ তার প্রতি লানত করেছেন বা ফেরেশতা মণ্ডলী লানত করেছেন অথবা সমগ্র মানব জাতির পক্ষ থেকে তার উপরে লানত বর্ষিত হোক, এই জাতীয় কথাবার্তা যে হাদিসের মধ্যে থাকবে সেটা কাবিরা গুনাহ, অর্থাৎ বড় পাপগুলোর মধ্যে অন্যতম। লানত শব্দের অর্থ আমরা যেটা জানি সেটা হচ্ছে অভিসম্পাত। কিন্তু এই অভিসম্পাত মানেটা কি? আসলে লানত শব্দটা হচ্ছে আরবি, এর ব্যুৎপত্তিগত অর্থ হচ্ছে আত্তরদু মির রহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে বিতাড়িত করা। প্রিয় বন্ধুগণ, তাহলে এই যে হাদিসটি আমরা শুনলাম, এই হাদিস থেকে আমরা বেশ কিছু জিনিস শিখতে পারি। এখানে আমাদের জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ শিক্ষণীয় দিক রয়েছে। প্রথম কথা হচ্ছে, কোনো কারণ ছাড়া কোনো পশু পাখির ওপরে জুলুম করা বা কষ্ট দেওয়া বা নির্যাতন করা কাবিরা গুনার অন্তর্ভুক্ত। অনেক মানুষ আছে তারা পশু পাখির ওপরে নির্মমতা চালায়, নির্মম আচরণ করে, পশু পাখিকে প্রচণ্ডভাবে আঘাত করে, মারে।
কিছু কিছু কৃষক আছে যারা গবাদি পশুর উপরে গরু বা মহিষ ইত্যাদিকে অনেক নির্মমভাবে আঘাত করে। কোনো প্রাণীকে যার মধ্যে প্রাণ রয়েছে তাকে বিনা প্রয়োজনে কষ্ট দেওয়া বা শাস্তি দেওয়া, তার প্রতি জুলুম নির্যাতন করা জায়েজ নেই, এটি কাবিরা গুনার অন্তর্ভুক্ত। বরং বরং ইসলাম মানুষকে দয়া, মমতা, ভালোবাসা ইত্যাদি শিক্ষা দেয়। প্রাণীর প্রতিও আমাদেরকে দয়া করতে হবে, পশু পাখির প্রতি আমাদেরকে কি করতে হবে? দয়া করতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, ইরহামু মান ফিল আরদি ইয়ারহামকুম মান ফিস সামা, যে তোমরা জমিনবাসীর উপরে দয়া করো, আসমানবাসী অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের প্রতি দয়া করবেন। তা আমরা যদি আল্লাহর পক্ষ থেকে রহমত প্রাপ্ত হতে চাই, আল্লাহর দয়া দ্বারা আমাদের জীবনকে সিক্ত করতে চাই, আমাদের উচিত দয়ালু হওয়া, মানুষের সাথে দয়াসুলভ আচরণ করা, পশু পাখির প্রতি দয়াসুলভ আচরণ করা। এটি হচ্ছে ইসলামের অন্যতম একটি শিক্ষা যেটা আমরা হাদিস থেকে পাচ্ছি। দুই নম্বর হচ্ছে যে কোনো ব্যক্তি যদি এরকম কোনো পশু পাখিকে টার্গেট করে তীর ছোড়ে অথবা বন্দুকের গুলি ছোড়ে, তাহলে তাকে লানত দেওয়া জায়েজ রয়েছে। যেহেতু এখানে আমরা দেখলাম যে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা লানত করেছেন, মান ফাআলা হাযা লাআনাল্লাহ, আল্লাহ লানত করুক কে এমন কাজ করেছে। তাহলে এই বিষয়টা আমরা শিখতে পারলাম। অন্যথায় যাকে তাকে লানত করা জায়েজ নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বৈশিষ্ট্য ছিল যে তিনি লানতকারী ছিলেন না। লাম ইয়াকুন লাআনান ওয়ালা সাখাবান ফিল আসওয়াক ওয়ালা ফাহিশান ওয়ালা মুতাফাহিশা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চারিত্রিক বৈশিষ্ট্য ছিল যে তিনি লানতকারী ছিলেন না, তিনি বাজারে চিৎকার চেঁচামেচি করতেন না, তিনি অশ্লীল ভাষা প্রয়োগ করতেন না এবং সৃষ্টিগতভাবেও তিনি অশ্লীল ছিলেন না। তাহলে প্রিয় সাথী বন্ধুগণ, বিনা প্রয়োজনে লানত করা জায়েজ নেই শরীয়ত সম্মত কারণ ব্যতিরেকে। যদি শরীয়তে বিশেষ কোনো ক্ষেত্রে লানত করার সুযোগ থাকে তবেই শুধু সেখানে লানত করা জায়েজ রয়েছে।
কিন্তু বিনা প্রয়োজনে কথায় কথায় সামান্য টুকিটাকি বিষয়ের উপরে একজন অপরজনকে লানত করা, এটা শরীয়ত সম্মত নয়। তিন নম্বর হচ্ছে সম্পদ অপচয় করা হারাম। কারণ একটা পাখিকে বা একটি মুরগিকে যদি এভাবে তীর ছুঁড়ে বা বন্দুকের গুলি ছুঁড়ে মেরে ফেলা হয়, তাহলে সেটা ইসলামের দৃষ্টিতে মৃত প্রাণী খাওয়া হারাম, সে তাহলে সেটা অপচয় হয়ে গেল। আল্লাহ তাআলা হালাল প্রাণী আমাদেরকে দিয়েছেন নিয়ামত হিসেবে, আমরা সেগুলোকে শরীয়ত সম্মত পন্থায় জবে করে তার গোশত খাবো। কিন্তু এখানে যেটা করা হয়েছে, তীর ছুটছিল ওই মুরগি বা পাখিটার দিকে, তাদের টার্গেট ঠিক করার জন্যে। সেই পাখিটা তো মারা যাবে বা সেই মুরগিটা তো মারা যাবে, আর মৃত প্রাণী খাওয়া জায়েজ নেই, অতএব এটা সম্পদের অপচয়, এটা ইসলামী দৃষ্টিতে হারাম। আরেকটি শিক্ষণীয় দিক হচ্ছে অনর্থক কাজে লিপ্ত থাকা ইসলামে নিষিদ্ধ। কিছু মানুষ আছে বিনা প্রয়োজনে উপকারহীন কাজে তাদের সময় নষ্ট করে, অনর্থক কাজে তারা আনন্দ উপভোগ করার চেষ্টা করে। তো পশুকে মেরে তারা অনেক সময় বিনোদন বিনোদন করে, আনন্দ করে। এই পৈশাচিক আনন্দ ইসলাম সম্মত নয়। ইসলামে আনন্দ বিনোদন রয়েছে, তবে তার জন্য অবশ্যই শর্ত রয়েছে, সেটা হয়তো হবে হালাল পন্থায়। আপনার আনন্দ বিনোদনের কারণে যেন অন্যের কষ্টের কারণ না হয়ে দাঁড়ায়, অন্যের ক্ষতির কোনো কারণ না হয়। সুতরাং অনর্থক এবং বাতিল পন্থায় আনন্দ বিনোদন করা ইসলাম সম্মত নয়। তা আনন্দ বিনোদন করতে গিয়ে যদি অন্যের ক্ষতির কারণ হয়ে যায় বা কাউকে কষ্ট দেওয়া হয়, তাহলে সেটা ইসলামে নিষিদ্ধ, এটা জায়েজ নেই। ইসলাম মানুষকে দয়া, স্নেহ, মমতা ইত্যাদি শিক্ষা দেয়। আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম তিনি ছিলেন দয়ালু এবং তিনি মানবতার প্রতি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত দয়া এবং রহমতের মূর্ত প্রতীক হিসেবে প্রেরিত হয়েছিলেন। আল্লাহ তাআলা কি বলেছেন? ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে নবী, আপনাকে তো আমি জগৎ সমূহের জন্যে রহমত হিসেবে প্রেরণ করেছি। জগৎ সমূহ, এখানে জগৎ সমূহ বলতে শুধু মানুষ বোঝায় না, মানুষ একটা জগৎ, পশু পাখি প্রত্যেকটি এক একটি জগৎ, পাখিরা এক একটি জগৎ, পিপীলিকা বা পোকামাকড় এগুলো এক একটি জগৎ, মাছ বা জলজ প্রাণীগুলো এক একটি জগৎ। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার বুকে এসেছেন রহমাতাল্লিল আলামিন, মানে জগৎ সমূহের জন্য রহমত, শুধু মানুষের জন্য নয়। প্রিয় সাথী বন্ধুগণ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইরহামু মান ফিল আরদি ইয়ারহামকুম মান ফিস সামা, যে তোমরা জমিনবাসীর প্রতি দয়া করো তাহলে আসমানবাসী অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের প্রতি কি করবেন? দয়া করবেন। আরো হাদিসে রয়েছে যে মান লাম ইয়ারহামিন নাস লাম ইয়ারহামিল্লাহ, যে ব্যক্তি মানুষের প্রতি দয়া করলো না আল্লাহ তার প্রতি দয়া করবেন না। মান লা ইয়ারহাম লা ইউরহাম, যে দয়া করবে না সে দয়া পাবে না। আমরা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই হাদিসটির কথা জানি যে একজন মহিলা একটা বিড়াল পালত, তো সে বিড়ালটাকে খাঁচাবন্দি করে রেখেছিল, তাকে খাদ্য পানীয় কিছুই দেয় নাই, আবার ছেড়েও দেয়নি। পরে বিড়ালটা বন্দি থাকা অবস্থায় মারা গিয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ঘটনা শুনে ব্যথিত হলেন। এরপরে বললেন যে এই মহিলা জাহান্নামে যাবে, কারণ একটা নিষ্পাপ প্রাণী তাকে সে কষ্ট দিয়ে মেরেছে, তাকে খাঁচার মধ্যে বন্দি করে রেখেছে, তাকে খাবার পানীয় দেয় নাই, আবার ছেড়েও দেয়নি যে সে আল্লাহর জমিনে খুঁজে তার খাবার সে খেয়ে নেবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহলে এই নারীকে জাহান্নামী হিসেবে আখ্যায়িত করেছেন একটা প্রাণীকে কষ্ট দিয়ে মারার কারণে। সেই সঙ্গে আমরা সেই হাদিসটার কথাও জানি যে আমাদের সমাজে সবচেয়ে নিকৃষ্ট বা নোংরা পেশার যাদেরকে আমরা বলে থাকি তারা হচ্ছে পতিতা বা বেশ্যা। বেশ্যা নারী কোথাও যাচ্ছিল, পথিমধ্যে দেখল যে একটা কুকুর পানির জন্যে ছটপট করছে, পানি খাওয়ার জন্যে হাঁপাচ্ছে। তখন তার অন্তরে দয়া উদ্রেক হলো। সে একটা রশির মাথায় পায়ের মোজা খুলে, চামড়ার মোজা খুলে সে একটা কূপের মধ্যে থেকে পানি উত্তোলন করে ওই কুকুরটাকে পান করিয়েছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাত আসমান থেকে এই দৃশ্য দেখে এত খুশি হয়ে গেলেন যে আল্লাহ তাআলা তার এই যে পাপকর্ম, সারা জীবন যে সে অন্যায় অপকর্মে লিপ্ত ছিল, হারাম কাজে লিপ্ত ছিল, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমা করে জান্নাতের ঘোষণা দিয়ে দিলেন। সুবহানাল্লাহ।
তাহলে কুকুর নিকৃষ্ট প্রাণী, হারাম প্রাণী, সে কুকুরকে দয়া করে পানি পান করার কারণে রব্বুল আলামিন তাকে ক্ষমা করে জান্নাতের ঘোষণা দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা এখান থেকে কি শিক্ষা পাচ্ছি? যে আল্লাহর যে কোনো সৃষ্টি, সেটা কুকুর হোক, শুকুর হোক, যে কোনো ধরনের পাখি হোক, সেটা খাওয়া আমাদের জন্য জায়েজ হোক অথবা না জায়েজ হোক, আল্লাহর তো সৃষ্টি, তাই না? অতএব আল্লাহর সৃষ্টিকে কোনোভাবে কষ্ট দেওয়া জায়েজ নেই, বরং আমাদের সৃষ্টির প্রতি দয়া প্রদর্শন করা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবেই দয়া এবং মমতার বাণী পৃথিবীর মানুষকে শিক্ষা দিয়েছেন। বর্তমান আধুনিক বিশ্ব, বর্তমানে যাদেরকে এখন সভ্য সমাজ বলছি, তারা বর্তমানে প্রাণীর অধিকার নিয়ে কথা বলছে, অ্যানিম্যাল রাইটস, মানবাধিকার, এসব নিয়ে তারা কথা বলছে। কিন্তু আজ থেকে সাড়ে চোদ্দশো বছর পূর্বে ইসলাম এই অ্যানিম্যাল রাইটস, হিউম্যান রাইটস এগুলো বাস্তবায়ন করে বিশ্বের কাছে উদাহরণ সৃষ্টি করে গিয়েছে। প্রিয় বন্ধুগণ, ইসলাম কতটা দয়া শিক্ষা দিয়েছে তার আরেকটি উদাহরণ হলো যে এই যে পশু জবাই করি আমরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ইদা কাতালতুম ফাআহসিনুল কিতলা ওয়া ইদা যাবাহতুম ফাল ইউহিদ্দা আহাদুহুম শিফরাতাহ। যদি কাউকে হত্যা করার প্রয়োজন হয়, শরীয়তসম্মতভাবে হত্যা করার বিধান রয়েছে, সেক্ষেত্রেও সুন্দরভাবে যেন হত্যা করা হয়, কষ্ট দিয়ে নয়। আর একটা পশুকে কেউ যখন জবাই করবে, সে জবাই করার পূর্বে যেন তার ছুরিটাকে ভালো করে ধার দিয়ে নেয়। যদি ভোতা ছুরি দিয়ে জবাই করে তাহলে কষ্ট বেশি হবে না? এই জন্যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত চমৎকার দিক নির্দেশনা দিয়েছেন যে জবাই করার ক্ষেত্রে যেন ছুরিটাকে ভালো করে ধার দিয়ে নেওয়া হয়, যাতে জবাই করার সময় প্রাণীটার কষ্ট কম হয়। শুধু তাই নয়, একটা প্রাণীর সামনে আরেকটা প্রাণী জবাই করা ইসলামে অনুচিত। যখন একটা প্রাণীকে জবাই করবেন তখন আরেকটা প্রাণীর সামনে না, ওটাকে আলাদা রাখেন, দূরে রাখেন, যা দেখতে না পায়, পর্দার আড়ালে রাখেন, হয়তোবা সে ভীত হয়ে যাবে।
সুবহানাল্লাহ। তাহলে ইসলাম কত দয়া এবং মমতার বাণী ছড়িয়েছে। অথচ দুর্ভাগ্য সত্য, কাফেররা তারা পশু জবাই করে কিভাবে, কত নির্মমভাবে তারা পশু জবাই করে। বিভিন্ন ভিডিওতে দেখা যায় বা শোনা যায় যে একটা গরু তারা জবাই করবে, তারা কি করে, মাথাটা মাথার মধ্যে গুলি করে অথবা হাতুড়ি দিয়ে মাথাটাকে ফাটিয়ে তারপরে সেটা তারা কেটে খায়, নাউজুবিল্লাহ মিন যালিক। তারপরে মুরগি জবাই টবাই নাই, ডাইরেক্ট মেশিনের মধ্যে ফেলায় দেয়, পানির মধ্যে চুবিয়ে মারে। শুকুর যারা হত্যা করে, গরম রড একদিক থেকে ঢুকিয়ে আরেক দিক দিয়ে বের করে মেরে ফেলে। এগুলো হচ্ছে প্রাণীর প্রতি নির্মমতা, জুলুম। কাফেরদের প্রতি আল্লাহ লানত বর্ষিত হোক যারা প্রাণীর প্রতি এভাবে অবিচার করে, জুলুম করে, তাদেরকে কষ্ট দেয়। ইসলাম দয়া এবং মমতার ধর্ম। একটি প্রাণীকেও কষ্ট দেওয়া ইসলামে শরীয়ত সম্মত নয়, জায়েজ নেই, কারণ ব্যতিরেকে, জরুরি প্রয়োজন ছাড়া। কোনো প্রাণীকে আগুন দিয়ে পুড়িয়ে মারা নিষিদ্ধ ইসলামে। একান্ত জরুরি যদি হয় তাহলে ভিন্ন কথা। যেমন এখন এমন পিপিলিকা বা এমন পোকা যে ওখান থেকে কোনোভাবেই তাকে বের করা যাচ্ছে না, এমন পরিস্থিতি, তখন সেখানে আগুন লাগিয়ে দেওয়া জায়েজ আছে। কিন্তু সাধারণভাবে আগুন দিয়ে কোনো প্রাণীকে মেরে ফেলা জায়েজ নেই, এটা হারাম। দয়া দ্বারা আসুন আমরা পৃথিবীটাকে আবাদ করি, নিজেরা দয়াদ্র হই, মানুষের প্রতি দয়া করি এবং পশু পাখি ইত্যাদির প্রতি আমরা দয়া করি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ফি কুল্লি কাবিদিন রতিবিন সাদাকাহ, প্রত্যেকটি তাজা প্রাণী সদকার সওয়াব রয়েছে। আপনি একটা মুরগিকে যে খাবার দেন, আপনার বাড়িতে ছাগল পোষেন বা গরু পোষেন, এই গরুর মুখে যে খাবার দেন আপনি, ছাগলকে যে খাবার দেন, মুরগিকে যে খাবার দেন, এতে আপনি সাদাকার সওয়াব পান। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, কি চমৎকার এই জীবন আদর্শ ইসলাম। এই জন্যে খাদ্য অপচয় করবেন না। আপনার উচ্ছিষ্ট যে খাবারগুলো আপনি এমন জায়গায় রেখে দেন যেন মুরগি খেতে পারে অথবা পাখি এসে খেতে পারে, অথবা নদীতে বা পুকুরে ফেলে দেন যেন মাছে খেতে পারে, অথবা গরু ছাগলে খেতে পারে, অথবা বিড়াল কুকুর খেতে পারে। এর মাধ্যমে আপনি সাদাকার সওয়াব পাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে আরও বেশি দয়াসুলভ আচরণ করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আমরা শুধু মানুষের প্রতি দয়া করব না, বরং পশু পাখি, এমনকি শত্রুর ক্ষেত্রেও দেওয়ার কথা বলা হয়েছে। শত্রুকেও যদি হত্যা করা প্রয়োজন হয় তখন সেক্ষেত্রে মুসলা করা নিষিদ্ধ। মুসলা মানে তার কান কেটে ফেলা, তার নাক কেটে ফেলা, চোখ উপড়ে ফেলা বা পা কেটে ফেলা বা আগুনে পুড়িয়ে হত্যা করা, এগুলো নিষিদ্ধ, জায়েজ নেই। এগুলোকে মুসলা বলা হয়। ইসলামে মুসলা নিষিদ্ধ। শত্রুকে মারতে হলে ইদা কাতালতুম ফাআহসিনুল কিতলা, হত্যা করার প্রয়োজন হলে তুমি যদি হত্যাও করো সেখানেও সুন্দরতম পদ্ধতিতে হত্যা করতে হবে। এটাই হচ্ছে ইসলাম, এটাই হচ্ছে মানবতার শ্রেষ্ঠ জীবন আদর্শ। আমরা নিশ্চিতভাবেই আমরা এই জীবন আদর্শ পেয়ে আল্লাহর শুকরিয়া আদায় করি। রব্বুল আলামিন আমাদেরকে দয়া করে এই জীবন আদর্শের ছায়াতলে, ইসলামের ছায়াতলে আসার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। রব্বুল আলামিন মৃত্যু অবধি যেন আমাদেরকে এই পথে টিকে টিকিয়ে রাখেন। আমরা পড়ি আল্লাহুম্মা আমিন। জাযাকুমুল্লাহ খায়রান। হাদা ওয়া সাল্লাল্লাহু আলা নবিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।